মাধবকুণ্ড ঝর্ণা, যা বাংলাদেশের বৃহত্তম জলপ্রপাতগুলোর মধ্যে অন্যতম। এটি মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় অবস্থিত। প্রায় একশো বাষট্টি ফুট উঁচু থেকে অবিরাম জলধারা নিচে আছড়ে পড়ে এক মনোরম দৃশ্যের সৃষ্টি করে, যা পর্যটকদের মুগ্ধ করে। আজকের এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে কম খরচে মাধবকুণ্ড ঝর্ণা ভ্রমণ করা যায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি এই মুহূর্তে আছি হচ্ছে ভৈরববাজার রেলওয়ে স্টেশনে। আমাদের আজকের মাধবকুণ্ড ভ্রমণ যাত্রা এখান থেকেই শুরু হবে। ভ্রমণ শুরু করার আগে সকালে নাস্তা করে নিচ্ছি স্টেশনের পাশে থাকা একটি রেস্টুরেন্ট থেকে। নাস্তা শেষে পরিচয় করে দেব আজকে ভ্রমণে থাকা আমার ট্যুরমেটদের সাথে। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসি স্টেশনের প্ল্যাটফর্মে। এখন আমি আমার ট্যুরমেটদের সাথে পরিচয় করে দেব।
হচ্ছে আমার আমাদের টিম মেম্বার, এটা হচ্ছে রিপন। কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা?
এই তো আছে আলহামদুলিল্লাহ। যে এখানে আছে, তোমার নাম কি? সাব্বির?
রাফিন।
রাফিন। কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ।
এই যে এখানে আছে হচ্ছে সোহাইব।
কেমন আছেন?
এই তো। আর একজন আছে হচ্ছে এই যে ইমন।
আমাদের ট্রেনটি প্রায় আধা ঘন্টা লেট করে আসার কারণে ট্রেনে ওঠার ভিডিওটি করতে পারিনি, তবে আলহামদুলিল্লাহ ট্রেনে উঠতে পেরেছি। তবে কোনো একটি সমস্যার কারণে হয়তোবা আমাদের ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে প্রায় আধা ঘন্টার মতো বসিয়ে রাখে। তবে আমার সিটটি যেহেতু জানালার পাশে, তাই আমি জানালা দিয়ে বাহিরের প্রাকৃতিক মনোরম দৃশ্যগুলো উপভোগ করতেছি। কখনো সবুজ মাঠ, আবার কখনো পাহাড়। এখন বলি আমরা কিভাবে ট্রেনের টিকিট সংরক্ষণ করি। আমাদের ট্যুর প্ল্যান কনফার্ম হওয়ার সাথে সাথে অনলাইনে টিকিট কেটে ফেলি। প্রথমে আমাদের মোবাইলে থাকা রেল সেবা অ্যাপটি ওপেন করে ভৈরববাজার হতে কুলাউড়া রেলওয়ে স্টেশন সিলেক্ট করি। তারপর সিট সিলেক্ট করে সিট কনফার্ম করি। এভাবে আপনারা অনলাইনে সহজেই টিকিট পেয়ে যাবেন। টিকিটের মূল্য মাত্র দুইশো বিশ টাকা, সাথে বিশ টাকা ভ্যাট। আমাদের ট্রেনটি এই মুহূর্তে চা বাগানের মধ্য দিয়ে তার গন্তব্যস্থলে ছুটে চলছে। দুই পাশে অনেক অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর চা বাগান। এই চা বাগানটি মূলত সমতল চা বাগান, দেখতেই পাচ্ছেন অসাধারণ। জানালা দিয়ে বাহিরে দু চোখ যেদিকে যায় সেদিকে শুধু চা বাগান আর চা বাগান, চারিদিকে চা বাগানের সমারোহ। চা বাগান পেরিয়ে আমাদের ট্রেনটি এই মুহূর্তে দুই পাশে পাহাড়ের মাঝখান দিয়ে আমাদের ট্রেনটি এগিয়ে চলছে। আশেপাশে থাকা পাহাড়গুলো অসাধারণ। আপনারা এই সুন্দর ভিউগুলো দেখতে থাকেন।
চা বাগান এবং পাহাড়ের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসি কুলাউড়া রেলওয়ে স্টেশনে। এখন আমরা কুলাউড়া রেলওয়ে স্টেশন থেকে নামবো। কুলাউড়া রেলওয়ে স্টেশন থেকে নেমে আমরা একটি সিএনজি রিজার্ভ করি। এই সিএনজিটি আমাদেরকে নিয়ে যাবে মাধবকুণ্ড ঝর্ণার কাছে। আর এই সিএনজিটি আমরা রিজার্ভ করি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে। আমরা ছিলাম পাঁচজন।
এখন আমরা কুলাউড়া রেলওয়ে স্টেশন থেকে একটা সিএনজি রিজার্ভ করছি।
পরে ওইখানে আসার সময় মনে করেন ওইখানে সব থেকে
এই সিএনজিটা হচ্ছে আমাদেরকে মাধবকুণ্ড ঝর্ণার দিকে নিয়ে যাবে আর কি।
সিএনজিতে উঠে আমরা একপাশে হাওর এবং একপাশে পাহাড় দেখতে দেখতে চলে যাই মাধবকুণ্ড ঝর্ণার কাছে। ঝর্ণার কাছে যেতেই আমরা দুই পাশে আরও সুন্দর সুন্দর চা বাগান লক্ষ্য করি। দুই পাশের চা বাগানগুলো আসলে অনেক সুন্দর। আমরা এইমাত্র সিএনজি থেকে নামলাম। নামার পরে আমাদের কাজ হচ্ছে দুপুরের খাবার সেরে নেওয়া। মাধবকুণ্ড ঝর্ণার পাশে থাকা একটি রেস্টুরেন্ট থেকে আমরা পাঁচজনে দুপুরের খাবার সেরে নেই। এখানে আমাদের জনপ্রতি প্রায় নব্বই টাকার মতো হয় দুপুরের খাবার। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই মাধবকুণ্ড ইকো পার্কের গেটের দিকে।
কত টাকা করে? তেইশ টাকা করে। কত টাকা করে এখন? তেইশ টাকা। আচ্ছা, আমরা তাহলে পঁচিশ টাকা মিল করে একশো পনেরো টাকা দিয়ে পাঁচটা টিকিট।
এই হচ্ছে আমাদের টিকিট। জনপ্রতি তেইশ টাকা দিয়ে মাধবকুণ্ড ইকো পার্কের ভিতরে আমরা প্রবেশ করি।
আমি এই মুহূর্তে আছি হচ্ছে মাধবকুণ্ড ইকো পার্কের ভিতরে। আমি এখন ধীরে ধীরে ঝর্ণার দিকে যাচ্ছি। ওনারা ছবি তুলতেছে, ছবি তুলে নিয়ে ব্যস্ত আছে। আমি ধীরে ধীরে ঝর্ণার দিকে যাচ্ছি। বন্যপ্রাণী রক্ষা করি, প্রতিবেশ পুনরুদ্ধারে এগিয়ে আসি, ইকো পার্ক এলাকা। এই মুহূর্তে ঝর্ণাতে আর কোনো লোক নাই। ঝর্ণা বলতে এই ইকো পার্কের ভিতরে আমাদের ছাড়া আর কোনো লোক নাই। এই যে এখানে এটা কি দেখা যাচ্ছে? আমার ট্যুরমেটের ট্যুরমেটের অনুভূতিটা দেখেন, ট্যুরমেট গুলার বিশেষ করে এই যে
একজন ওদের ওই যে রূপবতী গণপতি
আচ্ছা, এই যে এই যে মানে আসলে আগে শুনতাম যে কার কথা শুনলে নাকি বাঘে মহিষে এক ঘাটে পানি খায়, কিন্তু এখন দেখা যাচ্ছে এখানে পরি, তারপর হচ্ছে গিয়া হরিণ, তারপর হচ্ছে ডলফিন মাছ, সব একসাথে পানি খাইতেছে। ওরে পেঙ্গুইন আছে এখানে, এই যে যে পেঙ্গুইন, কটেজ এলাকায় জনপ্রতি দশ টাকা।
আমরা দীর্ঘ পথ হাঁটতে হাঁটতে একেবারে ঝর্ণার কাছে চলে আসি।
ওয়াও, অসাধারণ। আমি এখন চলে আসছি মাধবকুণ্ড ঝর্ণাতে। আমার কাছে যে কি যে ভালো লাগছে আসলে, মানে এখন বুঝাইতে পারতেছি না, অনেক সুন্দর লাগতেছে। এই যে এখান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিলেটের মৌলভীবাজার মৌলভীবাজার জেলার মাধবকুণ্ড ঝর্ণা। এই ঝর্ণাটি দেখার জন্য আমরা চলে আসছি নরসিংদী থেকে। আসলে অনেক সুন্দর লাগতেছে, পাশে যে ঝর্ণাটি দেখতে পাচ্ছেন অসাধারণ। এই যে এদিকে এরা ভিডিও করতেছে, ছবি তুলতেছে, আর এদিকে সবাই সবাই চলে এসে পড়ছে। কি অবস্থা, অনুভূতি কেমন?
এই যে রশিটি দেখতে পাচ্ছেন, এখান থেকে এই যে এই পর্যন্ত রশি দিয়ে আটকানো আছে, কারণ ভিতরে প্রবেশ সম্পূর্ণ নিষেধ। এই যে এপাশে থাকা একটি বিলবোর্ড লক্ষ্য করুন, এখানে লেখা আছে বিপজ্জনক স্থান, রশির ভিতরে প্রবেশ নিষেধ, অনুরোধক্রমে বন বিভাগ। তাই আপনারা যদি এই ঝর্ণাতে আসেন, আপনারা এই রশি দিয়ে আটকানো স্থানটি অতিক্রম করবেন না, কারণ অতিক্রম করলে আপনার যে কোনো ধরনের বিপদ হতে পারে। এখন দেখে নিন ঝর্ণার কিছু সিনেমেটিক শট।
আমরা যাচ্ছি হচ্ছে গোসল করতে। আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি হচ্ছে মাধবকুণ্ড ঝর্ণাতে। এই মাধবকুণ্ড ঝর্ণাটি অবস্থিত হচ্ছে মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার এই অবস্থিত। এই ঝর্ণাটি অনেক সুন্দর। এই ঝর্ণাটি দেখতে পাচ্ছেন আমার পিছনে আছে। আমি এখন ঝর্ণার সামনে আছি। আর ভুলেও আপনারা কোনো সময় ঝর্ণার উপরে উঠবেন না, কারণ ঝর্ণার উপর থেকে উঠে অনেক লোক মারা গেছে, এরকম রেকর্ড আছে। যার কারণে আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি আসেন অবশ্যই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করবেন, কিন্তু অতি উৎসাহ উৎসাহিত হয়ে আপনারা কোনো সময় উপরে উঠবেন না, কারণ ঝর্ণা দূর থেকে সুন্দর।
শীতে কনকন খাসি খন খন একটা কবিতা পড়েছিলাম, এখন ঝর্ণাতে এসে সেটা অনুভূতি হচ্ছে। কি সুন্দর ঝর্ণা, তবু কত শীত।
আমরা এই যে দেখেন ঝর্ণার সামনে একেবারে অজুর ধারায় পানি ঝরছে উপর থেকে, ঝর্ণার উপর থেকে। আমরা এই ঝর্ণার এই ঠান্ডা পানিতে গোসল করতেছি। আমাদের সাথে আরো দুইজন ছিল, এই দুইজন নামে নয়, আমরা আমরা দুইজন নামছি।
তারা উপভোগ করতেছে, বাট আমরা উপভোগ করছি, বাট তারপরে আমরা ঝর্ণার পানিতে নেমে আসছি। দেখেন ঝর্ণায়
ঝর্ণাকে উপভোগ না, ঝর্ণাকে উপভোগ করতে হলে ঝর্ণাতে নামতে হবে।
আমরা যদি ঝর্ণায় আসি আর ঝর্ণায় যদি গোসল না করি তাহলে ঝর্ণায় আসাটাই মানে সার্থক হইল না।
আমরা ঝর্ণা থেকে গোসল শেষ করে এখন চলে যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। ওয়াচ টাওয়ার থেকে ঝর্ণাটি কেমন দেখা যায় সেটা দেখার জন্য এখান থেকে আমরা দশ টাকা করে জনপ্রতি টিকিট কেটে আমরা চলে যাই ওয়াচ টাওয়ারের দিকে।
অসাধারণ, অসাধারণ,
একদম
আমি পেরেছি, অবশেষে আমি পেরেছি,
পেরেছি, ঝর্ণায় উঠতে পেরেছি।
ওয়াচ টাওয়ারে উঠতেছি, এই যে দেখতেছেন।
আমরা লই তো।
যাও যাও তোমার উপরে যাও। এই যে হযরত সোহাইব, এই যে এটা হচ্ছে টপ, এই যে এখান থেকে ঝর্ণা দেখা যাচ্ছে। এই যে
এই রোশন দিয়ে কালা।
আর এই যে আরেকটা বিষয় দেখেন, মানে পৃথিবীতে মানে কত ভালোবাসার সরাসরি দেখেন। এই যে এখানে কি লেখা যাচ্ছে, নাসিম নাকি? আর এই যে এখানে আছে এই যে নাদিয়া।
রুপিক লেখছে রুপিক,
বাংলাদেশে যদি কোনো নাদিয়া থাকেন তাহলে আপনি এখানে তাকাই, এখানে দেখেন কি লিখছে, এই যে
এখানে লেখছে রুপিক।
এই যে এই যে তানিয়া, তানিয়া আপনি যেখানে আছেন আমার ভিডিওটা দেখেন। আর এই যে আরে কি লেখছে, হারিকুল।
আমাদের আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হ্যালো বাংলাদেশি ট্রাভেলার্সের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।